নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দেখো আমি বড় বড় পুঁটি মাছ নিয়ে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কেটে ধুয়ে। চলো এবার ভেজে নিই সুন্দর করে। দেখো বন্ধুরা, আমার মাছ বেশ লাল লাল করে কড়া করে ভাজা হয়ে গেছে। এই দুটো ভেজে নেব। চলো এবার তুলে নিই। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। চলো পেস্টটা দিয়ে দিই। দেখো বন্ধুরা, মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। বেশ ভালো করে একটু কষিয়ে নেব। আর একদম টাটকা মাছ, হালকা পাতলাই রান্না করব, তাহলে বেশ ভালো লাগবে। চলো একটু কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো জল আমি দিয়ে দিয়েছি। মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এই মাছ কে কীরকম ভালো খাও অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। চলো এবার একটু ফুটে নিক। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আগে দিতে ভুলে গেছিলাম। চলো এবার নামিয়ে নিই। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখন টাটা।